তো আমার বালের বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি রিভিউ করবো হাক মুভির টিজারটা নিয়ে। তো টিজারটা কালকে রিলিজ করে দেওয়া হয়েছে, কালকে আমি সময় পাই নাই, এখন আমি রিভিউ করে দেবো। তো এই মুভির মুখ্য চরিত্রে আছে তোমার ইমরান হাশমি, ইয়ামি গৌতম। অ্যাকচুয়ালি এই মুভিটা কিন্তু রিয়েল কাহিনীর উপরে বানানো মুভি। তো এই টিজারটা তোমার এক মিনিট তেরো সেকেন্ডের টিজার, টিজারটা আমার খুব ভালো লাগছে। আর তোমরা যদি রিভিউ দেওয়া পছন্দ করো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি চ্যানেল সবসময় রিভিউ করে থাকি। তো এই টিজারটার কথা যদি বলি, এই টিজারে এই মুভি ডিরেক্টর হলো তোমার হলো সুপর্ণা এস বর্মা। তারপর হলো এই মুভি যে মুখ্য চরিত্রে আছে ইমরান হাশমি, ইমরান হাশমি রোল করছে তোমার হলো মোহাম্মদ আহমেদ খানের উপরে। আর হলো ইয়ামি গৌতম যে আছে সে চরিত্র করছে তোমার হলো শাহ বানো বেগমের উপরে। তো এই মুভির কাহিনীটা কী হবে সেটা আমি বলি। তো এই শাহ বানো বেগম আর হলো মোহাম্মদ খান, তো এরা দুজন হাজব্যান্ড ওয়াইফ ছিল। তো তাদের ভিতরে কোনো একটা প্রবলেম হয়েছিল, সে কারণে ডিভোর্স দিয়ে দিয়েছিল। সেই ডিভোর্সটা কিন্তু শাহবানো মানে নেয় নাই গিয়া, মানে নেওয়ার না কারণে সে সুপ্রিম কোর্টে কেস করে তাদের মানে এই ডিভোর্স নিয়ে। তো ওই যে তোমার ডিভোর্স হওয়ার পরে এদের ভিতরে কাজের ভিতরে বলে না যে তালাক তালাক তালাক, সেটা কিন্তু সে মানে নেয়, সে কারণে সে সুপ্রিম কোর্টে গেছিলো। তো সেখানে যায়, সেখানেও কিন্তু সুপ্রিম কোর্ট বলে তোমরা কাজীর কাছে যাও, আমার কাছে কেন হয়েছে? কারণ তাদের ভিতরে কিন্তু কোর্টের ভিতরে অতটা মানে না, তারা তারা নিজের ভিতরে সব কিছু করে নেয়। তো মেয়েটা কিন্তু মানে নাই, সে সুপ্রিম কোর্টে গেছে উচিত বিচার চাবেন নিয়ে। তো এই মুভিতে ইমরান হাশমি এই টিজারের ভিতরে যেভাবে মানে অ্যাক্টিং করছে, অসাধারণ অ্যাক্টিং করছে ভাই ইমরান হাশমি, একটা বেস্ট পারফরমেন্স দিছে। ইয়ামি গৌতমে কি বলবো আর, সে যেভাবে মানে ডায়লগ বলতেছে কোর্টের ভিতরে, মানে ভাই লোমটে খাড়া হয়ে গেছে, এত সুন্দর তার ডায়লগ ডেলিভারি। তো অ্যাকচুয়ালি এই মুভিটা যে তোমার হলো একুশ নভেম্বর নাকি রিলিজ করবো। তো এই মুভিটা নিয়ে কিন্তু বহুত controversy হবো আমার যেটা জানা মতো। তো এই মুভির টিজারের ভিতরে যেভাবে মানে দেখালো, অন্য একটা ই আছে, পার্টি আছে, তাদের মির্চি লাগে গেছে অলরেডি, লাগবেই। কারণ জানি এই যখন এই ঘটনাটা হয়েছিল তখন এই পাপ্পু সরকারই আসলো, তারা এই মেয়েটার সাথে না ইনসাফি করছে, সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে এই মুভিটার ভিতরে। এখন এই মুভিটা রিলিজ হবো না নাই সেটা কিন্তু ওরকম একটা গ্যারান্টি নাই, কারণ সুপ্রিম কোর্টের উপরেও আরোপ লাগানো মনে হয় আরোপ লাগছে, কারণ তারাও ভালোভাবে একটা ই করে নাই মেয়েটার উপরে। তো দেখা যাক কি হয় আর কি, মুভিটা রিলিজ করবে উনিশ নভেম্বর আসবো, controversy হবো ভাই এই মুভি নিয়ে খাটাং। তো দেখা যাক। আর এই রিভিউটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে বলে দিও, আর সাবস্ক্রাইবটা কি তোমার দাদু করবো। তো নেক্সট ভিডিওতে দেখাবো আবার।